হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে কিন্তু মানে আমাদের ঝুটি পরীর বাচ্চাগুলো, এই বাচ্চাটার বয়স হয়েছে প্রায় 2 মাসই হয়ে গেছে, আর বাকিগুলো 1 মাস 10 থেকে 20 দিনের মতন হয়েছে বয়স। আর 1 মাস 20 দিন মানে দেড় মাসেরও বেশি হয়ে গেছে, প্রায় 2 মাসই হয়ে গেছে। তাই আমি ঝুটি পরীকে সরিয়ে দিয়েছি, ট্যাঙ্গোর সাথে ঝুটি পরীকে দিয়ে দিয়েছি। যে আমাদের ট্যাঙ্গোর ম্যাঙ্গোর ভাই যে ট্যাঙ্গো, এই ট্যাঙ্গোর সাথে আমরা এই ঝুটি পরীকে দিয়ে দিয়েছি। আশা করা যায় 10 থেকে 15 দিন থাকলে ওর কুচেটা ভেঙে যাবে, যেহেতু 2 মাস হয়ে গেছে। ও আরো 1 মাস থাকতো ওকে যদি রাখতাম, কিন্তু বাচ্চাদের সাথে রাখি নাই। বাচ্চারা এখন একা একাই থাকতে পারে, প্রত্যেকটা বাচ্চা অনেক বড় হয়ে গেছে। আর এটা কিন্তু এই যে ফার্মি মুরগির বাচ্চা, বাজার থেকে ডিম এনে বসাইছিলাম। কালোটাও যে আসলে কি জাত উঠছে আমি বুঝতে পারতেছি না। দেখুন পাগুলোও কিন্তু একদম কালো কালো, মনে হয় কাদাকনাথ মুরগির সাথে বা দেশি ক্রসও হতে পারে, কিন্তু কোনোটাই একদম দেশি হয়নি। আর ওদের এই যে খাবার পানির পাত্র একটু আগে সেট করলাম। আর এখন কিন্তু এই সন্ধ্যা হয়ে গেছে, আজানও দিতাছে। আমি এই টাইমে আজকে ভিডিওটা করছি, সারাদিন একটু ব্যস্ত ছিলাম, অনেকদিন ধরে ভিডিও দেওয়া হয় না, প্রায় 15-20 দিন ধরে। আর এই মানে ঝুটি পরীকে কুচে ভাঙাতে গেলে কিন্তু আমাদের এই যে লেয়ার লেয়ার ওয়ানটা চালাতে হবে। যে গুঁড়াগুলো পড়ে রয়েছে, ওই যে ওইখানে গুঁড়া পড়ে রয়েছে একটু, এগুলো খেতে দিলে মানে 15 দিনের ভিতরেই কুচোটা ভেঙে ডিমে চলে আসে। তারপরেও আমার যেহেতু বিটল পোকা আছে, বিটল পোকা মাঝে মধ্যে খেতে দিলেও ওর কুচোটা ভেঙে যাবে। তারপরে ক্যালসিয়াম, জিঙ্ক এগুলো দিতে পারেন, এগুলো দিলেও মানে ডিম পাড়ার প্রবণতাটা বেড়ে যাবে, কুচোটা ভেঙে যাবে, ডিম পাড়া আবার নতুন করে শুরু করবে মুরগি। অনেকে মুরগিকে কুচে বসানো ঝামেলা, মানে কুচে ভাঙানো ঝামেলা মনে করেন, তারা এই সুন্দর পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। আপনারা মোরগের সাথে দিয়ে দিবেন। আর এই মুরগি কিন্তু ব্রিডিং করলো লালির সাথে, আমাদের এই সুরমা মোরগটা, যে লালি পাখা ঝাড়া দিতেছে। সাকসেসফুল ব্রিডিং মানে সাকসেসফুল হলে তখন ওই পাখনা ঝাড়া দেয় মুরগিটা। আর এগুলো কিন্তু একদম রানিং ডিম পারতেছে, কিরণমালাও ডিম পারতেছে, লালিও ডিম পারতেছে। এখন আমার মোটামুটি সবগুলোই ডিম পারতেছে। আর শীতের আগে আমি ভাবছি যে এই ঝুটি পরীকেও ট্যাঙ্গোর সাথে দিয়ে দিয়েছি, কুচেটা কিছুদিনের ভিতরে ভেঙে আবার ডিম পাড়া শুরু করবে। সেক্ষেত্রে আমার 4টাই রানিং ডিম পাড়া মুরগি হবে। পরে আবার যদি বসাতে চাই বসাতে পারবো।
জিঙ্ক, ক্যালসিয়াম, তারপর ইসেল, AD3, এগুলা ডিমের জন্য, এই ওষুধগুলো ডিমের জন্য অনেক ভালো। যদি ঝুটি পরীকে আমরা নিয়মিত এর মধ্যে এটার মানে ওষুধের কোর্সটা করে দিই, তাহলে কোচেটা আরো তাড়াতাড়ি ভেঙে যাবে, আবার নতুন করে ডিম পারবে। আর আজকে বাচ্চা যেহেতু আলাদা করছি, বাচ্চারা কিন্তু এই সন্ধ্যা হয়েছে বলে খুব ডাকাডাকি করতেছে মায়ের কাছে যাওয়ার জন্য। তবে এখন আর মায়ের ওদের দরকার, মানে ওদের মাকে দরকার নেই। ওরা কিন্তু যথেষ্ট পরিমাণে বড় হয়ে গেছে, প্রায় 2 মাস যেহেতু হয়ে গেছে। বাচ্চা দেড় মাস, 1 মাস দেড় মাসও রাখা যায়। তবে আমি ঝুটি পরীকে একটু একটু দেরি করেই মানে বাচ্চাদেরকে ছাড়াইছি, তার কারণ ঝুটি পরে কিন্তু টানা 8 মাস ডিম পারছিল, তারপরে একবার কোচে হয়েছে 8 মাস ডিম পাড়ার পর। তার কারণে আমি এবার কোচেটা বসিয়ে দিয়েছিলাম, বাচ্চাগুলোর মা বানিয়েছিলাম লাল এই মানে ঝুটি পরীকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিওটা দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন। সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে ভিডিওটা অত মানে কন্টিনিউ করতে পারলাম না। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।